আপনারা দেখুন আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য আজ পর্যন্ত কত গাড়ি ইটের প্রয়োজন এবং কত টাকা খরচ হয়েছে, টোটাল ছাদ দিতে কত টাকা খরচ হবে। বিল্ডিংটা প্লাস্টার করব, আমার পাশে আমার মহাজন আছে। আসলে বিল্ডিংটা আমার মহাজনের ইনার না, ইনার ভাই প্রবাস থেকে প্রবাস থেকে তিনি তার ভাইয়ের পরে দায়িত্ব দিয়েছে সমস্ত বিল্ডিংয়ের খরচ, এবং আমি এই বিল্ডিংটা কত টাকা কন্ট্যাক্ট করেছি আসলে সব তথ্যগুলো জানতে পারবেন। আনুমানিক আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য খরচ প্রায় চোদ্দ লক্ষ টাকা এবং ছাদ পর্যন্ত কাজ করতে খরচ আসবে সতেরো থেকে আঠারো লক্ষ টাকা। বিল্ডিংটা টোটাল কমপ্লিট করতে খরচ আসবে আমাদের বাইশ থেকে চব্বিশ লক্ষ টাকা। এর ভিতরে আমি যদি আপনারা প্রশ্ন করতে পারেন, ভাই বাইশ চব্বিশ লক্ষ টাকা বলছেন, ভাই হিসাবের কাজের পরে সমস্ত মালামালের হিসাবটা এক জায়গায় আসে। আসুন আমার মহাজনের মুখ থেকে শুনুন যে আমরা কাজটা কিভাবে করেছি এবং বাড়ির প্ল্যানটা কিভাবে সাজিয়েছি এবং কাজগুলো হচ্ছে কিনা। ভাইজান, বাড়িটা তো আপনার ভাইয়ার, একটু মোবাইলের সামনে একটু কিছু বলেন তো।
জি, এখন আমি বাড়িটা যখন করব তখন আমি এই কন্ট্রাক্টর ভাইয়ের কাছে যাই এবং আমি বলি যে এই আমার জমি, এই এই জমির ভিতরে আমার একটা সুন্দর বাড়ি করে দিতে হবে। যে তোমার ভাই প্রবাসে থাকে, দায়িত্ব পুরোটাই আমার, সেই হিসেবে ভাইয়ের কাছে যাই। ভাই বলে যে ঠিক আছে, সমস্যা নেই, আমি সুন্দর একটা প্ল্যান দিয়ে তোমার এই এই জমির ভিতরে বাড়িটা সুন্দরভাবে করে দেব। ভাইয়ের প্ল্যান মতে বাড়িটা নির্মাণ হচ্ছে। আশা করা যায় হয়তো মনের মতন হবে। ভাই ইঞ্জিনিয়ার না, তারপরেও তার কাজগুলো যথেষ্ট সুন্দর। আর তার যে মিস্ত্রিগুলো আছে, মিস্ত্রিগুলো অনেক দক্ষ এবং তাদের আচার ব্যবহার অনেকটা ভালো। আপনারা যারা ঘর করতে চান অবশ্যই এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এরকম স্বপ্নের বাড়ি নির্মাণ করার জন্য। আমার এই বাড়ি আমি যেভাবে প্ল্যানে বলেছি আর ভাই আরও একটু সুন্দর করে সাজিয়ে দিয়েছে, তাতে অনেকটা মত মতো হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন
আচ্ছা ভাই, আপনি এই যে ডিজাইনগুলো আসলে কি আপনার মত অনুযায়ী নিয়ে আসছেন না সবার মতামত অনুযায়ী নিয়ে আসছেন?
এখন মূলত প্রথম অবস্থায় আমার ডিজাইনের চিন্তা ভাবনা ছিল না। ভাই বলল যে যদি আমার উপরে ভারাক্রম দিতে চান, মানে আমার কথা মতন বিল্ডিংটা সুন্দর করে সাজাতে চান, তাহলে এইগুলো যদি আপনি দেন অবশ্যই আপনার বাড়ি আগের থেকেও আরও সুন্দর হবে। ভাইয়ের প্ল্যান মতো, ভাইয়ের কথা মতো আমরা এগুলো নিয়ে আসছি যে সৌন্দর্যের আশায়। জানি না সামনে কি হবে, অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে দেখবেন যে সামনে বাড়ির কাজ কতটুকু হবে, সৌন্দর্য হবে।
Thank you ভাইজান। আমি পুরো ভিডিওটা করে আমি দর্শকের একটু দেখাই যে আসলে কাজের কোয়ালিটিটা কিভাবে করেছিস যাতে মানুষ করতে পারে।
জি ঠিক আছে, ধন্যবাদ।
আসুন, আমরা আসলে একটা বাড়ি নির্মাণ অনেক গুরুত্বপূর্ণ। আমরা এখানে যে কাজটা করছি আপনারা লক্ষ্য রাখুন, এটার পরে আমাদের ডিজাইনটা বসবে প্রথম কথা। এই জন্য বিল্ডিংয়ের আমাদের প্রথমত মাটি পড়বে ঠিক এই সেম এই সেম মাটি পড়বে। এখানের পরের থেকে আমাদের ফুলটা বসানো হবে, এর পরের থেকে সুন্দর করে সামনের একটা ডিজাইন শো করবো ইনশাল্লাহ, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আসুন আমরা বিল্ডিংটা টোটাল কিভাবে সাজিয়েছি আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে মেন গেট। এখানে আমাদের এই মেন গেটে একটা সুন্দর করে আর্চ করা হবে, সেটা আমরা আরসিসি ঢালাই দিয়েও করতে পারি, অথচ খিলেন গাঁথনি করে করতে পারি। আশা করা যায় অল্প খরচের মধ্যে খিলেন গাঁথনি দিয়ে আমরা এই আর্চটা করব। এবং প্রথমত ঢুকেই পাবেন একটা সুন্দর মানের মেন গেট। মেন গেটটায় ঢুকে পাবেন একটা সুন্দর মানের ডাইনিং স্পেস, এবং ডাইনিং স্পেসের সাথেই পাবেন এপাশে একটি বেডরুম। আসো একটু দূরত্ব আসো দেখাও। এপাশে একটি বেডরুম, বেডরুমের সাইজ দিয়ে আছে চোদ্দ ফুট বাই বারো ফুট। এপাশে আরও একটি বেডরুম দেখাও, এপাশে আরও একটি বেডরুম সেম চোদ্দ বাই বারো। এবং এপাশে পাবেন কিচেন রুম। কিচেন রুমের সাইজ দিয়ে আছে আট ফিট বাই দশ ফিট। এখানে পাবেন একটা পাবলিক টয়লেট। এই রুমের সাথে পাবেন আরও একটি টয়লেট, দেখাও। এই রুমের সাথে পাবেন আপনারা আরও একটি সুন্দর টয়লেট। টয়লেটের সাইজ রাখা আছে পাঁচ ফিট বাই সাত ফিট। সেম ওই রুমের সাথে আরও একটি, ওই রুমের সাথে আরও একটি। এই জায়গাটাই বেসিন এবং ওয়াশিং মেশিন রাখার জায়গার জন্য রাখার রাখার জন্য এখানে একটি জায়গা করা হয়েছে। এটা হচ্ছে আমাদের আউটসাইড প্রবেশ পথ, সিঁড়ির তল দিয়ে আমাদের রাখা হয়েছে। আসুন আমরা টোটাল বিল্ডিংয়ের প্ল্যানিংটা উপর থেকে আপনাদের দেখাই দিই। আপনারা যদি এই এই মতামতে কোনো রকম বিল্ডিং করতে চান তাহলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমি আপনাদের সুন্দর করে সুন্দর করে বাড়ির প্ল্যানগুলো দেব। এবং আমাদের এই বিল্ডিংটার আসো এটা একটু পুরোটাই একটু দেখাও যে আমরা কাজগুলো কিভাবে করেছি এবং সঠিক ফর্মুলায় আপনারা বাড়ি নির্মাণে কাজগুলো করবেন। আশা করা যায় একটা বাড়ি করতে গেলে সর্বনিম্ন আঠারো থেকে বিশ লক্ষ টাকা খরচ হয়। তারপরেও আপনারা সেই বাড়ির কাজ কিছু টাকা বাঁচানোর জন্য বাড়িটা পুরো জ্যান করবেন না। পুরো বিল্ডিংটা আপনারা দেখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে কি এবং কারোর মতামত থেকে থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আপনাদের মতামতের উত্তর দেবো।